নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন এই দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমি তিতলি বাবা মিলে যাচ্ছি আলমারি কিনতে। তো রুমটা সাজাবো এবার। আপনারা বলেছিলেন রিয়া তোমার রুমটা সাজাও, আমার রুমটা সাজাবো আর সব আপডেটই আপনাদের দেব। আমার মনের মতন আমার রুমটা সাজাবো আমি। আর চলুন তাহলে বাজার যাচ্ছি, দুপুরবেলায় যাচ্ছি, কারণ বাবা তিনটের দিক করে ভিডিও করতে বেরিয়ে যাবে আর বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে যাবে। তাই জন্য বাবা বললো এখনই চল, তাই এখনই যাচ্ছি। আবার এখান থেকে বাজার থেকে এসে আবার জেঠিবাড়িতে আছে, জেঠিবাড়ির নিমন্ত্রণ আছে খাওয়া দাওয়ার। তাহলে চলুন। এই যে আলমারি দেখছি, কোন আলমারিটা নেবো এখন বুঝতে পারছি না, এত সুন্দর। কেমন লাগছে তিতলি?
ভালো।
ভালো লাগছে না আলমারিটা? তাহলে বাড়ি যাই।
দেখ এটার কত বড় আয়না।
আর এইটা খুব পছন্দ হয়েছে, এই মিরারটা খুব পছন্দ হয়েছে এরকম। তো কদিন পরে নেবো এগুলো, এখন আর নিতে পারবো না। একটাই নিয়ে যাচ্ছি এখন এইটা।
কথা বলে না।
এটাও ভাল লাগছে, এটাও ভালো লাগছে। তিতলি তোর কোনটা? এইদিকে দেখছিলাম
আর এই এইগুলো গোদরেজের গুলো নাকি এগুলো?
খাটটার কি সুন্দর ডিজাইন। দেখ তিতলি, খাটটার কি সুন্দর ডিজাইন দেখেছিস?
এখানে আমার ঘুরতে খুব ভালো লাগে।
ভাল লাগে এগুলো, লাগছে।
ভালো লাগে এগুলো ঘুরতে।
আবার শুরু করছি। আলমারি আর ড্রেসিং টেবিল পছন্দ করে দিয়ে রেখে এলাম, আর একটু পরে আসবে। আর এখন আমি আর তিতলি যাচ্ছি জেঠিবাড়ি খাওয়া দাওয়া করতে। আর কি কি কিনলাম, কোনটা পছন্দ হলো সবটাই দেখাবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
লোকে বলে
ভালো লাগছে?
দারুণ লাগে।
ও ঠাকুমা চলো দেখবা কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ
ভালো লাগছে?
হ্যাঁ, আমার কোনটা?
খোলো, তোমার কোনটা দেখি।
হ্যাঁ দেখো,
এইটা, হুম, আর এই বড়টা আমার, ঠিক আছে?
এটা আমার।
এই বড়টা আমার, ঠিক আছে?
হ্যাঁ, এই তুই
এই দেখুন কেমন লাগছে ঠাকুমা?
ভালো লাগতেছে।
ভালো লাগছে?
এ টবে ঢুকে যাস নি।
ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগতেছে।
কেমন হয়েছে?
বলো আমার।
ভালো হয়েছে? তোমার খুশি হয়েছে তুমি?
হ্যাঁ করছি আমি।
তোমার এই থাকটা দিলাম, তোমার মন মন ভরছে?
হ্যাঁ বল।
না এখনো ভরে নাই।
হুম। ভিতরে ভিতরে চলো।
আমাদের একশো টাকা লেগে যাবে কিন্তু আজকে।
এইটা ভালো হয়েছে,
ভালো আসছে ভাই?
এটা ভালো হয়েছে।
ওই থেকে এখন ঠেসে রাখো। ভালো লাগছে মা?
দারুণ।
এটা কেমন হয়েছে কাকু? এই দেখুন এইটা নিয়ে এসেছি, কেমন হয়েছে এটা?
দারুণ। এটাও ভালো হয়েছে।
ভালো হয়েছে?
তুই এখানে ঠাকুর রাখতে পারবি।
আমি ভয় পাই না।
হ্যাঁ, আমরা ঠাকুরের মূর্তি রেখে দেবে একটা।
কেমন লাগছে অবশ্যই জানাবেন এই দুটো জিনিস। নমস্কার, আবার ভিডিওটা শুরু করছি। দুপুরবেলা তো কেনাকাটা করে একটু ঘুমিয়ে গেছিলাম, আর এখন দুপুরে প্রতিদিনই ঘুম চলে আসছে। তো ঘুম থেকে উঠালো তিতলি আজকে, বললো দিদি চল বাইরে ফুচকা এসছে, তো ফুচকা নিয়ে এসেছি। তো এই যে দই ফুচকা নিয়ে এসেছি তিতলিও। কে কে আর আমার চারটে আছে।
আমার দুটো আছে,
আর কে কে দই ফুচকা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো খুব খুব ভালো লাগে। তোর?
খুব ভালো।
এইদিকে আমার আলমারি সাজানো হয়ে আর আমার বড়টা সাজিয়েছি, তো আপনাদের একটু দেখিয়ে দিই। সাজিয়েছি বলতে এই যে আমার জামা কাপড়গুলো আমি সাজিয়ে সাজিয়ে রেখেছি। আর এইদিকে আমার পুতুলটা আছে বড়, ওকে এখানে রেখেছি, আর এইদিকে রেখেছি। কি হয়েছে তোর? কি হয়েছে? কি কি আছে কি আছে কি আছে? তো সন্ধ্যার টিফিন করে, মানে টিফিন আজকে বলতে গেলে ফুচকা খেয়েছি, আর কিছু খাইনি সন্ধ্যায়। তারপর আমার আলমারিটা একটু গুছালাম, পাশের আলমারিটা ঠাকুমা এখনও গুছাইনি। আর এদিকে টোগো দুষ্টুমি শুরু হয়ে গেছে। যাই আমার ছোট্ট বুনুর সাথে আমাদের দেখা করিয়ে নিয়ে আসি, তারপর আবার শুরু করছি। বনু,
দেখছো?
বিনি
বনু,
নে
ওরে বাবা রে বনু, তুমি কি করো?
নেকড়ে
হুম।
তুমি খেলো?
নেকড়ে নে
হুম, কি খেলো?
বলতো না।
টুং টুং
নে নে
তুই কি করিস?
নে
একটা পড়াশোনা করতে পারে না
এতগুলো একা একা করলাম। নে নে
দিদি, পড়াশোনা পারে না দিদি, পারে না।
অড অড সুন্দর।
নে। হুম।
আর আমার বোনের নাম, আমার বোনের নাম ঠিক করেছি আমরা ত্রিধা। ত্রিধা নামটা আমরা ঠিক করেছি। ত্রিধা হলো তিন দেবীর ক্ষমতা নামের অর্থ। তো নামটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ডাক নাম আমি দিয়েছি তিন্নি। তিন্নি নামটা আমি ডাকছি বেশি, আমার খুব পছন্দ হয়েছে তিন্নি নামটা। তিতলি, তিন্নি, রিয়া, মনা, প্রিয়া, মানে আমার দিদির সবার নাম। তো তিন্নি নামটা দিয়েছি, কেমন হয়েছে নামটা অবশ্যই জানাবেন। আর ভালো নাম ত্রিধা, এই নামটাও সবাই মিলে দিয়েছি, এটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকে এই ফুলটার নাম আমাকে অনেক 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 মানে কমেন্ট এসেছিলো যে রিয়া তোমাদের বাড়িতে এই ফুলটা ঝুলে থাকে গাছে, খুব সুন্দর দেখতে লাগে, তো এই ফুলটার নাম কি? সত্যি অসাধারণ এই ফুলটা লাগে। এখন তো অতটা আলো নেই, যদি আলো দেওয়া হয় এত সুন্দর লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই ফুলটার নাম হলো বাসরলতা। অনেকে বলেছিলেন রিয়া আমি কিনবো, শুধু ফুলটার নামটা একটু জানিয়ে দাও। তো এই দেখুন বাসরলতা বলে সার্চ করবেন, ফোনেও পেয়ে যাবেন। আর কোনো ফুলের দোকানে গেলেও, ফুল গাছের দোকানে গেলেও নাম বলবেন, অবশ্যই পেয়ে যাবেন। খুব সুন্দর দেখতে। নমস্কার, শুভ সকাল। এখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। কালকে তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই এখন থেকে শুরু করলাম। আর আজকে আমাদের ইলামবাজারে মানে এখন বাজে সাড়ে সাতটা, কিন্তু দেখে বোঝাতেই পারবো না আপনাদের, মনে হবে দশটা এগারোটা বারোটা এরকম বাজছে, কারণ এতটা পরিমাণে রোদ দিয়েছে। এই গরমকালটা আসলেই না খুব কষ্ট হয়, আর বাবা পিসেমশাইদের বেশি কষ্ট হয়, কারণ ওই জঙ্গলের ভিতরে যখন কিচেন করে একটা ভাবসা গরম, কোনো হাওয়া বাতাস কিছু ঢোকে না, প্রচণ্ড কষ্ট হয়। তো বাবা যখন কাজ থেকে ফেরে তখন বাবার চোখ মুখ দেখলে বোঝা যায় কতটা পরিশ্রম করেছে। তো খুব এই গরমকালটা আসলে না একদিকে খুব কষ্ট হয়, শুধু আমার বাবা বলে না, আরও আরও অনেক মানুষ আছে যারা এই রোদে গরমে কাজ করে, তাদের যে গরমকালটা যে কত কষ্টকর সেটা বোঝা যায়, চোখের সামনে না দেখলে কেউ কখনো বুঝতে পারে না, সেই রকমই। আর এই গরমকাল পড়ে গেছে, আপনারা একটু বেশি বেশি করে জল খাবেন, জল খাওয়াটা খুব দরকার। ঠান্ডা জিনিস খাবেন, ডাবের জল, শরবত এসব খাবেন। তো আমাদের তো ডাব কেটেছিল আগের দিন, তো কিছু ডাব আমাদের বাড়িতে রাখা হয়েছে, আমরা রোজ একটা করে দুটো করে খাচ্ছি। ডাবের জলগুলো অতটা মিষ্টি নেই, একটা দুটো মিষ্টি আছে, একটা দুটো মিষ্টি নেই।
তো আপনারাও এরকমভাবে একটু খাবেন। আর আজকের এই ভিডিওটা শেষ করব, অন্য একটা ভিডিওতে দেখা হবে। ছোট্ট ছোট্ট ভিডিও করছি এখন, আপনারা এই ছোট ছোট ভিডিওগুলোতে খুব পরিমাণে ভালোবাসা দিচ্ছেন, এরকম দেবেন। আর সাবস্ক্রাইব করছেন না, সত্যি এই জিনিসটা অনেকে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।